Bengal Education Centre সকলকে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ তোমার টপিক আছে নিয়ে এসেছি রাষ্ট্রবিজ্ঞানে। দেখো কি দেওয়া আছে যে ভারতের attorney general, very very important. ধারাটা শুধু হচ্ছে মনে রাখবে, দেশের সর্বোচ্চ আইনি উপদেষ্টা। কোশ্চেন পরীক্ষায় এটাই তোমার আসে, যেটা ভারতের হচ্ছে সর্বোচ্চ আইনি উপদেষ্টা যদি বলা হয় তা কাকে বলা হয়, তাহলে বলবো অ্যাটর্নি জেনারেল। এবার এখান থেকে কি মনে রাখবে, ভারত সরকারের প্রধান আইনজীবী তিনি হচ্ছে ভারতের রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন, খুব ইম্পর্টেন্ট নাই। ছিয়াত্তর নম্বর ধারাটা মনে রাখবে, ভারতীয় সংবিধানের ছিয়াত্তর নম্বর ধারা অ্যাটর্নি জেনারেল পদের দায়িত্ব দেওয়া আছে। বর্তমান যদি হচ্ছে বলা হয় তাহলে আর ভেঙ্কটরমণি ধ্যান রাখা দরকার। বাকি আসবো হচ্ছে পরের তোমার পরেরটাতে, পরের টপিকে কি বলা আছে, AdvocateGeneral. এইখানে কি বলা আছে, রাজ্যের সর্বোচ্চ তোমার কর্ম তোমার কর্মকর্তা, এই তোমার ধ্যান রাখা দরকার। এখানে সংবিধানের একশো পঁয়ষট্টি নম্বর ধারার কথা উল্লেখ করা হয়েছে। তো ধারা দুটো ইম্পর্টেন্ট, বাকিগুলো আর পড়ার কোনো দরকার আছে কি নাই। আসবো পরেরটাতে, সংবিধানের তোমার কি CAG যদি বলা হয়, Comptroller and Auditor General of India, এর সম্পর্কে বলা আছে কত নম্বর ধারা। ধারাটা শুধু হচ্ছে মনে রাখবে যে একশো আটচল্লিশ থেকে তোমার একশো উনপঞ্চাশ, একশো উনপঞ্চাশ তোমার দেওয়া থাকে পরীক্ষার ক্ষেত্রে ধ্যান রাখবে যে এখানে কি বলা হয় তিরিশ ছয় বছর বা পঁয়ষট্টি বছর যেটা আগে হবে সেটা তোমার ধ্যান রাখা দরকার। তার কাজ হচ্ছে কি কেন্দ্র ও রাজ্য সরকারের আয়ের তোমার হিসাব, কে কত টাকা আছে পাবে না পাবে, কেন্দ্র সরকার কত পাবে, রাজ্য সরকার কত পাবে, তারপরে গ্রাম পঞ্চায়েত গুলো কত পাবে, সেই অনুযায়ী তোমার হলেন। বর্তমান যদি বলা হয় দুই হাজার পঁচিশ অনুযায়ী গিরিশ চন্দ্র মুর্মু হলেন হচ্ছে C A G, Comptroller and Auditor General of India. ভারতের হচ্ছে নির্বাচন হচ্ছে কমিশন, নির্বাচন কমিশন যদি বলা হয় পঁচিশে তোমার জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে এই দিনটি প্রতি বছর জাতীয় ভোটার দিবস হিসেবে হচ্ছে পালন করা হয়। ধারাটা মনে রাখা দরকার, ধ্যান রাখা দরকার। ধারা ধারাটা হচ্ছে দুইশো তিনশো চব্বিশ থেকে তিনশো হচ্ছে উনত্রিশ, তিনশো উনত্রিশের এ পর্যন্ত তোমার আছে। মোট সদস্য সংখ্যা তিনজন, অনেকে বলে যে চারজন। তো এটা তোমার ধ্যান রাখা দরকার। অপসারণও তোমার ধ্যান রাখা দরকার যে হয় ছয় বছর না হলে হচ্ছে পঁয়ষট্টি বছর, এটা ধ্যান রাখা দরকার। আর প্রথম নির্বাচন commission Sukumar Sen, very very important, লাগিয়ে রাখো। আসিয়েছে পরেরটাতে হাইকোর্ট। হাইকোর্ট যদি বলা হয় তাহলে বলবো প্রতিটি রাজ্যের সর্বোচ্চ বিচারালয় তোমাকে বলা হয়, প্রত্যেকটা রাজ্যে রাজ্যের বিরুদ্ধে বলা হয়, হাইকোর্টের বিরুদ্ধে কোথায় যাওয়া যায়, সুপ্রিম কোর্টে যাওয়া যায়। প্রথম যে বলা হয় কলকাতা হাইকোর্ট সবচেয়ে পুরানা হাইকোর্ট, সবচেয়ে পুরানা হাইকোর্ট একই সঙ্গে গঠিত হইলেও সবচেয়ে পুরানা আছে হাইকোর্ট। ভেরি ভেরি এটা লিখিয়ে দেওয়া আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ধারাগুলো হচ্ছে মনে রাখা দরকার। ধারাগুলো বলা হয় তিনশো দুইশো চোদ্দ থেকে হচ্ছে দুইশো একত্রিশ পর্যন্ত ধারা। পদকাল বলে তোমার পদকাল বিচারপতিরা বাষট্টি বছর পর্যন্ত হচ্ছে দায়িত্ব তোমার থাকতে পারে। সুপ্রিম কোর্টের গুলো জানোই তোমরা, পঁয়ষট্টি বছর পর্যন্ত তোমার থাকতে হতে পারে। সুপ্রিম কোর্ট বলা আছে কত বলা হয়, প্রথম যদি বলা হয় তাহলে আটজন বিচারপতি নিয়ে তোমার গঠিত তোমার হয়েছিল। কত নম্বর সুপ্রিম কোর্ট হচ্ছে উনিশশো পঞ্চাশ সালে পঞ্চাশ সালের আঠাইশে তোমার জানুয়ারি প্রতিষ্ঠিত হয়। একশো চব্বিশ নং ধারায় অনুষ্ঠিত হচ্ছে বর্ণন বর্ণিত তোমার আছে। আমরা আসবো হচ্ছে পরের স্লাইডে কি আছে প্রধান কাজ। এই কাজগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সংবিধানের ব্যাখ্যাকর্তা বলা হয়, গার্জিয়ান বলা হয়, পুনর্বিবেচনা বলা হয়, মৌলিক অধিকারের রক্ষা করা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই পার্টটা। এখান থেকে কোশ্চেন পরীক্ষায় আসবে একটা। আপিলের আছে আদালত, সংবিধানের গার্জিয়ান, রক্ষাকর্তা, ব্যাখ্যাকর্তা, সবগুলো একে হচ্ছে বলা হয়। সংবিধানে যদি কোনো কিছু বলে বা সুপ্রিম কোর্ট দিয়ে রাখবে, বা তার কোনো কিছু তাকাবে না। বিবাদ আছে নিষ্পত্তি, পরামর্শমূলক ভূমিকায় একজন বিচারপতি পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত দায়িত্ব তোমার থাকতে পারে। Very very important. আসবো লোকসভার হচ্ছে বৈশিষ্ট্য। লোকসভার বৈশিষ্ট্য জনপ্রতিনিধিদের সভা হচ্ছে বলা হয়, ভারতের তোমার সদস্যদের নিম্নকক্ষ বলা হয়। কোশ্চেন পরীক্ষা আছে নিম্নকক্ষের নাম কি বলবো লোকসভা, যেখানে সদস্য সদস্যরা সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হন। লোকসভার সর্বোচ্চ সংখ্যা খুব একটা মনে রাখার দরকার নেই, বর্তমান যদি বলা হয় পাঁচশো পঁয়তাল্লিশ জন তোমার আছে, তিরিশ জন তো রাজ্য কলকাতা কোথা থেকে কতটা আসে এখান থেকে ধ্যান রাখা দরকার। রাজ্য থেকে আছে পাঁচশো তিরিশ, কুড়ি থেকে আছে তোমার কেন্দ্রশাসিত অঞ্চল এবং সর্বাধিক আছে তোমার দুইজন। এই যে এটা আছে স্টার মার্ক লিখে রাখো, সর্বাধিক। আগে তোমার কি করতে পারতো, নিয়োগ করতে পারতো লোকসভায় দুইজন বলবো, কিন্তু ধ্যান রাখা দরকার একশো একশো তোমার চারতম সংবিধান সংশোধন দুই হাজার আছে উনিশ সালে এটা আছে বাতিল আছে হয়ে গিয়েছে। এখন লোকসভায় দুইজন বলা হয় অ্যাংলো ইন্ডিয়ানকে নিয়োগ করতে পারে না, যেহেতু আগের যদি কোশ্চেন আসে তাহলে হচ্ছে দুইজন হচ্ছে হবে, ধ্যান রাখা দরকার এই জায়গাটাতে দুই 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 দুই, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। রাষ্ট্রপতি কিন্তু Rajya Sabha র ক্ষেত্রে বারো জনকে এখনো নিয়োগ করেন, বারো জনকে এখনো নিয়োগ করেন। বললেন মেয়াদ আছে, বলা আছে কি বলা আছে লোকসভার মেয়াদ পাঁচ বছর, অবশ্যই জানো তোমরা, অলরেডি আমি লিখেও দিয়েছি। আহ সভাপতি যদি বলা হয় লোকসভার অধিবেশনে প্রত্যেকে আছে নিজেদের মধ্যে থেকে একজনকে আছে ভোট দিয়ে তারা কি করে স্পিকার আছে বানায়, তিনি সবার শান্তি শৃঙ্খলা আছে বজায় আছে রাখেন। অর্থ বিলে তোমার বাজেট আছে শুধুমাত্র লোকসভায় উপস্থাপনা করা যায়, ধ্যান রাখা দরকার এটাকে। কোন বিল, অর্থ বিল কেবলমাত্র লোকসভায় উপস্থাপনা করা যায়, Rajya Sabha য় উপস্থাপনা করা যায় না, বাকিটা পড়ার কোনো দরকার আছে কি নাই। আসবো হচ্ছে পরেরটাতে, সরকার গঠনের ভিত্তি কেন্দ্রীয় সরকারের দায়িত্ব থাকা মন্ত্রিসভা লোকসভায় দায়িত্বশীল থাকে, এই যে ধ্যান রাখা দরকার। কোশ্চেন পরীক্ষায় আসে মন্ত্রী মন্ত্রী যে পরিষদ বা মন্ত্রিসভা কোথায় দায়িত্বশীল থাকে বলে লোকসভার কাছে তোমার বলা হয় দায়িত্বশীল থাকে। লোকসভায় যদি আস্থা হারায় তাহলে কি আনতে পারে, অনাস্থা প্রস্তাব আছে আনতে পারে, লোকসভায় সরকারের অনাস্থা প্রস্তাবের মাধ্যমে ক্ষমতা থেকে অপসারণ করতে আছে পারে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, লিখে আছে কি রাখো। আমরা আসবো হচ্ছে পরেরটাতে, রাজ্য সভা। Rajya Sabha তোমাকে বলা হয় কখনো ভঙ্গ হয় না, এই জন্য একে বলা হয় স্থায়ী কক্ষ বলা হয়, স্থায়ী কক্ষ হচ্ছে বলা হয়, এই জন্য বলা হচ্ছে স্থায়ী সভা বা স্থায়ী কক্ষ হচ্ছে বলা হয়। Rajya Sabha যদি বলা হয় এটাকে বলা হয় উচ্চ কক্ষ। উচ্চ কক্ষ কেন, এখানে বয়স যদি লাগে তাহলে তিরিশ বছর হচ্ছে বয়স সময় লাগে। এর আগে হচ্ছে অলরেডি আমি বলে দিয়েছি, বলছি প্রতি এইখানে ধ্যান রাখা প্রতি কত বছর, দুই বছর, দুই বছর অন্তর অন্তর এক তৃতীয়াংশ সদস্য হচ্ছে অবসর আছে গ্রহণ আছে করেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। সদস্য Rajya Sabha সর্বোচ্চ হচ্ছে সদস্য সংখ্যা দুইশো হচ্ছে পঞ্চাশ জন, কিন্তু বর্তমান যদি বলা হয় দুইশো পঁয়তাল্লিশ জন তোমাকে আছে, এটা হচ্ছে ধ্যান রাখা দরকার। আসিস ভাই, পাঁচ মিনিট।
তো এটা তুমি গেল, এটা হচ্ছে ধ্যান রাখা দরকার। বারো জন তোমার রাষ্ট্রপতি বা দ্বারা তো মনোনীত তোমার হয়। যোগ্যতা যদি বলা হয় ন্যূনতম বয়স অবশ্যই তিরিশ বছর, এই জায়গাটা একটু স্টার মার্ক থেকে লাগা আছে দরকার। আসবো তোমার পরের তোমার স্লাইডে, পরের স্লাইডে Rajya Sabha র একটা বৈশিষ্ট্য, বৈশিষ্ট্যগুলো যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো ধ্যান আছে রাখা দরকার। এইখানে যদি বলা হয় প্রত্যেকে ভোটে কখনো তোমার সরাসরি নিয়োগ তোমার হয় না। আসবো তোমার সভাপতি, এইখানে ধ্যান রাখা তোমার উপরাষ্ট্রপতি Rajya Sabha র তোমাকে সভাপতি হচ্ছে সবসময় হয়। একে বলা হয় এক্স অফিসিও তোমার chairman, ex officio chairman, officio তোমার চেয়ারম্যান বলা হয়। ক্ষমতা যদি বলা হয় তাহলে বলবো যে Rajya Sabha র আইন প্রণয়নে অংশগ্রহণ হচ্ছে অবশ্যই তোমার অংশগ্রহণ করে, কিন্তু তিনি অবশ্যই ধ্যান রাখা দরকার কোনো ভোট দিতে আছে কি পারে না কি না, সবসময় তোমার সাইলেন্টে তুমি থাকেন, তখনই তোমার কেবলমাত্র নির্ণায়ক আছে ভোট আছে দিতে পারেন। Rajya Sabha সদস্যদের কার্যকালের মেয়াদ তোমার ধ্যান রাখা দরকার ছয় বছর, বাকি প্রতি দুই বছর দুই বছর অন্তর অন্তর অলরেডি হচ্ছে বলেছিলাম যে এক তৃতীয়াংশ সদস্য তোমার অবসর হচ্ছে গ্রহণ করে, বাকিটা হচ্ছে মনে রাখার হচ্ছে খুব হচ্ছে দরকার নাই, এটাকে হচ্ছে স্কিপ হচ্ছে করে যাচ্ছি। চলো পরেরটাতে আসি, বিধানসভার হচ্ছে বৈশিষ্ট্য। রাজ্য লোকসভা যেমন বৈশিষ্ট্য ঠিক তেমনি একই রকম হচ্ছে সেম। এখানে তো ধ্যান রাখা দরকার কি আছে বলবো যে এখানে তোমার ন্যূনতম যেটা সদস্য সংখ্যা রাখতে হবে, নিম্নতম তোমার ন্যূনতম হচ্ছে ষাট, আর উপরে সব থেকে বেশি যদি বলা হয় তাহলে পাঁচশো তুমি কি রাখতে হতে পারো, এর থেকে বেশি হচ্ছে রাখা আছে যাবে না। নির্বাচিত সদস্য হন বিধানসভার অধিকাংশ সদস্য জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে নির্বাচিত হন। মেয়াদকাল যদি বলা হয় পাঁচ বছর, বাস এইটুকুই মনে রাখা দরকার যথেষ্ট। তো জরুরি অবস্থার সময় অবশ্যই সেটা আছে কি হয় বাড়াতে হতে পারে। আর Rajya Sabha র বৈশিষ্ট্য, Rajya Sabha র আছে বৈশিষ্ট্য স্পিকার বা ডেপুটি স্পিকার, এখানে গন্ডগোল বিধান পরিষদ আছে হবে, বিধান পরিষদের তুলনায় অধিক অধিক হচ্ছে ক্ষমতাশীল। যেসব রাজ্যে বিধান পরিষদ আছে সেগুলি বিধানসভার অধিক তোমার ক্ষমতাশীল আছে। কখন মন্ত্রিসভার দায়িত্ব মুখ্যমন্ত্রী, এখানে একটা পার্ট কোনো না কোনো ভাবে এটা গন্ডগোল তোমার তুলে রেখেছে, कोई বাত নেই। Rajya Sabha র বৈশিষ্ট্য, আচ্ছা Rajya Sabha যদি হচ্ছে বলা হয় বিল পাশের ক্ষমতা রাজ্যের তোমার বাজেট, হ্যাঁ ঠিক আছে, বিল পাশের ক্ষমতা রাজ্যের হচ্ছে বাজেট ও বিল হচ্ছে পাশ করা মূল তোমার ক্ষমতা আছে বিধানসভার হাতে আছে ন্যস্ত থেকে রাষ্ট্রপতির অনুমোদন কিছু বিল রাজ্যের রাজ্যপালের মাধ্যমে রাষ্ট্রপতির অনুমোদনের জন্য পাঠানো হচ্ছে হয়। তো আসবো তোমার লাস্ট পার্ট যেটা আছে, লাস্ট পার্ট আছে, এটা কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এখানে তুমি কি দিয়ে রাখো বলবো। এটা হচ্ছে ভারতের যেসব রাজ্যে আছে বিধান পরিষদ আছে সেটা হচ্ছে কোশ্চেন পরীক্ষায় তোমার আসে। এই ছয়টা রাজ্যের নাম হুবহু হচ্ছে মুখস্থ তোমার রাখা দরকার। যেটা আছে কি কি আছে উত্তরপ্রদেশ, বিহার, মহারাষ্ট্র, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ এন্ড হচ্ছে তেলেঙ্গানা। যেটা জম্মু কাশ্মীরে তোমার ছিল, জম্মু কাশ্মীর যেটা আছে বাতিল হয়ে গেছে। পশ্চিমবঙ্গে ছিল উনিশশো উনসত্তর সালে, সেটা আজকে বাতিল হয়ে আছে এমনকি গিয়েছে বিধান পরিষদ। তাহলে বিধান পরিষদ এই পর্যন্ত থাকছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।